হাই, আমি বৃষ্টি, আর তোমরা দেখছো Radha_Shringar ইউটিউব চ্যানেল। আজকে আবার একটা makeup টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। বিয়ের সিজন পড়ে গেছে, তাই বিয়ে বাড়ির একটা লুক নিয়ে এসেছি আমি। প্রথম আমি একটা ময়শ্চারাইজার মেখে নিয়েছি। এরপরে আমি কনসিলার প্যালেট থেকে আমার স্কিন টোন অনুযায়ী একটা শেড আমি নিয়েছি। ব্রাশ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি ফাউন্ডেশনটা ইউজ করি না বেশি একটা, যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন করতেই পারো। আমার তো অয়েলি স্কিন, তাই আমি কনসিলারই ইউজ করি। এরপরে আমি হাইলাইট করার জন্য লিকুইড কনসিলার আমার শেড থেকে দু শেড ব্রাইট আমি ইউজ করেছি হাইলাইট পয়েন্টগুলোতে। তারপরে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে বেশ সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডিংটা খুব সুন্দর করতে হবে বন্ধু। ব্লেন্ড করার পরে আমি ব্লাশ ইউজ করে নেব। আমি ব্লাশ ইউজ করেছি লিকুইড ব্লাশ একটা লিপস্টিক দিয়ে। ওটা purple lipstick, purple purple blue হেভেনের একটা লিপস্টিক, বেশ ভালো। আমি ওটা ব্লাশ ইউজ করার জন্যই রেখেছি। এটা কিন্তু আমি লিপস্টিক হিসেবে দিই না, একবার হয়তো দিয়েছিলাম, কিন্তু ব্লাশের জন্য রেখেছি। দেখো ব্লাশটা আমি সুন্দরভাবে ব্লেন্ডিং করে নিচ্ছি। ব্লাশটা ব্লেন্ড করার পরে আমি লুজ পাউডারটা দিয়ে দেবো makeup সেটিংস করার জন্য। আমার অয়েলি স্কিন, তাই লুজ পাউডারটা দিচ্ছি। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, যাদের ড্রাই স্কিন তারা কিন্তু কম্প্যাক্ট পাউডারটাই দেবে। আমি পাউডারটা দেওয়ার পরে আমি আই makeup করে নিয়েছি।
ভাবতেও খুব অবাক লাগে তুমি অন্য কারো, কার সাথে আজ বায়নাগুলো ভাগাভাগি করো, কার চোখের ওই চাউনিতে আজ তোমার লজ্জা কাটে, ওরে মেনে নিতে আমি পারছি না যে তুমি অন্যের কাছে। না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে।
আমি যখন আই makeup করি, আমি খেয়ালই করিনি আমি ভিডিওটা অফ করে রেখেছিলাম। ভিডিওটা অন করতে একদমই ভুলে গিয়েছিলাম। আমি আই makeup লিপস্টিক পরে তারপরে আমি খেয়াল করেছি যে আমি ভিডিওই অন করিনি। তোমরা যদি চাও যে আই মেকআপের একটা টিউটোরিয়াল নিয়ে আসি, তাহলে আমি একটা শর্ট ভিডিও শেয়ার করে দেবো কীভাবে আমি আই মেকআপটা করলাম। খুব সহজেই, আর যারা দেখেই বুঝতে পারবে তারা তো করতে পারবে। তাহলে যারা যারা কমেন্ট করে জানাবে আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো। আমি দেখো জুয়েলারি পরে নিচ্ছিলাম। আমি সিলভার জুয়েলারি পরেছি, কারণ এই শাড়িটার সঙ্গে আর এই কালারটার সঙ্গে গোল্ডেনটা একদমই মানাচ্ছিল না।
আমি সিলভারের একটা কানপাশা পরে নিয়েছি, তারপরে এটাও পরেছি। দেখো আমি একে একে সব জুয়েলারি পরে নিচ্ছিলাম। আর আমি এরপরে শর্ট ভিডিওতে একটা হলদি লুক শেয়ার করে দেব। আর যারা যারা গর্জিয়াস makeup look দেখতে চাও, গর্জিয়াস বিয়ে বাড়ি বা পার্টি makeup look, তারা তারা অবশ্যই কমেন্ট করো, আমি এরপরে একটা লং ভিডিও আপলোড করে দেব। এটা তো একটা সিম্পল লুক গেল। যারা খুব মানে হালকা মেকআপ চায় বা ভারী সাজ চায় না, তাদের জন্য বিয়েবাড়ির এটা পারফেক্ট লুক। এরপরে আমি একটা লং ভিডিও আপলোড করে দেবো একটা গর্জিয়াস বিয়েবাড়ির লুকে। যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর হলদি লুকে একটা শর্ট ভিডিও শেয়ার করে দেবো।
আমি পারছি না যে তুমি অন্যের কাছে, না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দেনা। না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে তোমার লেনা দেনা। রাত যখন হবে
এটা আমার ফাইনাল লুক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমার makeup লুকটি তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন makeup টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, টাটা, বাই।
ভাবেতে, না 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 না, ওরে আর তো হবে না আমার মনের সাথে।